বন্যা। ভালোই লাগছে।
ব্যবস্থাটা গ্রহণযোগ্য না, এমন না ব্যাপারটা।
ধরো না, তুমি তো টিচার, তুমি বলো।
তুমি বলো। তার জন্য যে এনভায়রনমেন্ট দরকার এটা এখন বাংলাদেশে নাই। আগে এনভায়রনমেন্টটা ক্রিয়েট করা দরকার, তারপরে ওই শিক্ষা ব্যবস্থাটা আমরা হচ্ছে চালু করতে পারি। আর আগের যুগের যে লেখকগুলো ছিল তখন আমাদের প্রকৃতি, দেশের সমাজ ব্যবস্থা সব কিছু যেমন ছিল এখন তো তেমন নাই। আমরা যা দেখি আমরা তাই বলি বা তাই শিখি, তাই না? তো সেই হিসাবে এখনকার মানুষ যা দেখতেছে তারা সেই পরিপ্রেক্ষিতে লিখতেছে, আর আমরা আগের জিনিসগুলোকেই পছন্দ করতেছি। এটা হচ্ছে ব্যাপার। তো নৈতিকতার অবক্ষয় অবশ্যই নষ্ট হচ্ছে।
না আমরা না, না।
মোবাইলটা আবিষ্কার করা হয়েছিল মানুষের উপকারের জন্য, কিন্তু এটা ব্যবহার করে ভালো খারাপ উভয় জিনিসটাই করা যায়।
হ্যাঁ, আমরা
তো সেদিকে আমরা এটাকে ভালোভাবে না নিয়ে খারাপভাবে বেছে নিচ্ছি।
না
প্লিজ বল।
ঋতু।
না, আমরা তো ওইটার থেকে মোবাইল থেকে এখন ডিজিটাল যুগ, আমরা অনেক কিছু শিক্ষা পাচ্ছি। হ্যাঁ, আমরা তো যদি ওইটার অপব্যবহার করি তাহলে তো আমাদের জন্য ক্ষতি। আর আমরা যদি ভালো কিছু করতে চাই, শিখতে চাই, সেটাও তো আমরা পাচ্ছি। সো মোবাইলে মনে হচ্ছে না।
নিয়ম তো হলো ভালো জিনিসটা আমরা গ্রহণ করব।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা তো হচ্ছে অবশ্যই উচিত। আর এটা তো আপনার সবাই করছে না। যেমন আমাদের করোনার সময়ে উম মানে ইসে আপনার অ অনলাইনে ক্লাসের জন্য প্রত্যেকটা বাচ্চার দেখা যায় একটা ফ্যামিলিতে পাঁচ জন লোক থাকলে পাঁচ টা ফোনই লাগতেছে। সেক্ষেত্রে তো আমাদের ক্ষতি হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের প্রয়োজনের ক্ষেত্রে প্রয়োজনের তাগিদে আমরা ব্যবহার করছি। তো ওরকম সবকিছুরই একটা খারাপ দিক, ভালো দিক দুই টাই আছে।
হ্যাঁ, এটা তো যার যার ব্যক্তি স্বাধীনতা না, যে যেটা অ্যাকসেপ্ট করবে, যার যেটা ইন্টারেস্ট সে তো সেটাতেই যাবে।
হ্যাঁ, বেক হ্যাঁ।
এটা যার যার ব্যক্তি স্বাধীনতা না। রাষ্ট্রের উপরে এভাবে তো আমরা ডিরেক্ট ইয়া করে কথা বলতে পারি না যে না এটা করতে পারতো, এটা করতে পারতো না। সবাই যার যার ইচ্ছা মতোই, আহ, যার যার পার্সোনাল ইউজের জিনিস যার যার ইচ্ছা মতো যে যে ইউজ করতে পারে। এখানে তো আমরা রাষ্ট্রকে কোনোভাবেই অ্যাকিউজ করতে পারবো না।
এখন রাষ্ট্র যদি এক
এটার কিন্তু একটা ওয়ে আছে। আপনি যখন একটা বাচ্চার হাতে ফোন দিবেন, তখন আপনি যদি ওইভাবে সিস্টেমটা করে নেন, যেমন আপনি যদি একটা বাচ্চাদের অ্যাকাউন্ট, যেগুলো আমরা বলে থাকি না কেন, মেইল অ্যাকাউন্ট বলেন যেটাই বলেন না কেন, যখন একটা বাচ্চাদের অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করে দিব, তখন কিন্তু সেখানে আপনি যে আমাদেরকে মানে এইটিন প্লাস বা যাই হোক যে ওয়েবসাইটগুলোর কথা বলতেছেন, ওখানে কিন্তু একটা বাচ্চা চাইলেই এন্ট্রি নিতে পারবে না। সো ওইভাবে করে সবার একটু সচেতনতার সাথেই তো বাচ্চাদের হাতে ফোন দেওয়া উচিত। আমার মা, আমার পছন্দের ফুল গোলাপ। খাচ্ছি।
আপনার পছন্দের একটা জায়গার নাম বলেন।
আহ, পছন্দের জায়গা সুইজারল্যান্ড।
এখন তো এখানে আস
কাচ্চি, গোলাপ। পছন্দের জায়গা সাজেক, বাংলাদেশেরই।
গোলাপ। বিরিয়ানি খাইতে পছন্দ করি। বাংলাদেশের ভিতরে হলে কক্সবাজার। প্রিয় বন্ধু? প্রিয় বন্ধু তো এই যে এরাই তো বন্ধু। বন্যা, ঋতু। হ্যাঁ, বন্যা।
শ্রেয়া, আমার বোন। আমার বোনকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। হ্যাঁ, আমার বোন আপু।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।